বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষ অভিবাসী কর্মীদের দ্রুত নাগরিকত্ব পাওয়ার আইনে পরিবর্তন এনেছে জার্মান সরকার। পুরনো নীতিতে দেশটিতে নাগরিকত্বের সময়সীমা ছিল তিন বছর, তবে সে আইন বাতিল করে আবেদনের জন্য ন্যূনতম পাঁচ বছর দেশটিতে বসবাস বাধ্যতামূলক করা হয়েছে। নতুন আইনের ফলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। মোহাম্মদ আলামিন পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথেই রয়েছি, বিস্তারিত জানানোর চেষ্টা করব। উন্নত জীবন আর কর্মক্ষেত্র হিসেবে ইউরোপের দেশ জার্মানিকে বেছে নেন দক্ষ অভিবাসীরা। প্রত্যাশীদের বেশিরভাগ এতদিন তিন বছরের মধ্যে নাগরিকত্ব পেতেন পাড়ি জমানো কর্মীরা, তবে সেই সুযোগ আর রাখছে না দেশটির সরকার। দেশটির সরকার নতুন আইনে জার্মানিতে কমপক্ষে পাঁচ বছর বসবাস বাধ্যতামূলক করেছে। চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জেস নেতৃত্বাধীন জোট সরকার শর্ত পূরণ না হলে গ্রহণ করা হবে না নাগরিকত্বের আবেদন। তাছাড়া নিয়মিত কর পরিশোধ ও জার্মান ভাষা শেখার প্রমাণ দেখানোর পাশাপাশি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে আরোপ হয়েছে কড়াকড়ি। নতুন এই আইনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের মাঝে। হতাশা প্রকাশ করেছেন যোগ্যতা সম্পন্ন অভিবাসীদের অনেকেই। আবার কারো কারো চোখ ধরা দিয়েছে নতুন আইনের ইতিবাচক দিক।
এটা মোটে ঠিক হয়নি, কারণ আমার পরিচিত অনেক বাংলাদেশি স্কলার আছেন যারা উচ্চশিক্ষার জন্য এখানে এসেছেন, তারা আসলে ক্ষতিগ্রস্ত হবে এই আইনটার কারণে, এবং জার্মান সরকারও অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত।
নতুন এ আইন কেন করা হলো তার ব্যাখ্যা দিয়েছেন দেশটির চ্যান্সেলর মেরস ও স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট। তারা বলেছেন, খুব কম অভিবাসী তিন বছরের মধ্যে সব শর্ত পূরণ করে নাগরিক হওয়ার যোগ্যতা অর্জন করতেন, তাই নাগরিকত্বের এ সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু জার্মানি নয়, গোটা ইউরোপীয় অভিবাসন বিরোধী রাজনীতির প্রাধান্য পাচ্ছে। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে অভিবাসীদের জড়িত থাকার হার বেড়ে যাওয়ার কঠিন সিদ্ধান্তের দিকে ঝুঁকেছে এসব দেশের সরকার। তবে অভিবাসন আইন কঠোর হলে বিদেশি দক্ষ জনবল সংকট দেখা দিতে পারে বলেও সতর্ক করেছেন তারা। মোহাম্মদ আলামিন, Europe B D. প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এখনই লাইক করে আমাদের সাথেই থাকুন। Europe বিডি সবসময় সত্যের পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।